দুই করে বলে বাবা তাসনিম প্রথমেই। সাউন্ড ঠিক আছে? দেখো তো বাবু, সাউন্ড ঠিক আছে বাবা? তাসনিম দেখো তো সাউন্ড ঠিক আছে? All clear? Sound ঠিক আছে কিনা দেখো তো আপু, শোনা যাচ্ছে ঠিকঠাক? দোলা হোসেন আপু হ্যালো আপু, অল ক্লিয়ার আপু, thank you so much, thank you so much. Sound is okay, thank you so much. তো <clears throat> ঝটপট এগেন আরেকটা লাইভ করে দিব এবং ডিসকাউন্ট লাইভ হবে। আপনারা খুব সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন ডিসকাউন্টে। তো কালকে হচ্ছে আপু যেটা একটা কথা বলিনি, কালকে হচ্ছে পাঠাওতে লাস্ট ডেলিভারি যাবে ঢাকার বাইরে যারা হচ্ছে হোম ডেলিভারি নেন, ঠিক আছে? তো ঢাকার বাইরের আপুদের যারা আছেন তারা হচ্ছে কালকের মধ্যেই হচ্ছে আপনাদের পার্সেলটা আমরা পাঠিয়ে দিব, ঠিক আছে? আর <clears throat> এর পরের দিন থেকে যারা নেবেন তাদেরকে হচ্ছে এসে পরিবহনের থ্রুতে নিতে হবে, ঠিক আছে? এই হচ্ছে ব্রাঞ্চ ডেলিভারি, আর ঢাকাতে তো আপনারা হোম ডেলিভারি পাচ্ছেনই, ঠিক আছে? চলে আপু, ঠিক আছে, thank you so much. তো ঝটপট শুরু করে দিই, খুব সুন্দর একটা ডিসকাউন্ট লাইভ হবে। কোনো ড্রেসের যদি কোনো লিমিটেশন থাকে সেক্ষেত্রে আমি বলে দিব আপু। আর ড্রেসগুলো যেহেতু ডিসকাউন্টে যাচ্ছে এবং একটা একটা করে আছে, তো আপনারা 100% কনফার্মে অর্ডারটা প্লেস করে ফেলবেন, ঠিক আছে? আর আমি যেটা পরেছি এটা খুবই সুন্দর একটা কালেকশন হবে। এটা হচ্ছে এই আফগান প্যান্টের সাথে, যে আফগান প্যান্ট খুবই সুন্দর মলমল কটনের ফুলটা, এটা হচ্ছে <clears throat> Alia কাট এবং নায়রা একটা বিউটিফুল ফিউশন। আর এটা ডিসকাউন্টে যাচ্ছে এই ড্রেসটা। এটা সাইজ আছে আপু কত থেকে জানি, 38 থেকে 44 অবধি। এটা আমি একটু দেখিয়ে দিই আগে। আর এটা হচ্ছে 38 থেকে 44 অবধি এবং এটা খুব ভালো একটা ডিসকাউন্ট, আপনারা 600 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এই টাইপের গাউনগুলো খুবই মানে কমফোর্টেবল হয়, খুবই আরামদায়ক হয়। এটা 4.5 করে যাবে আপু, ঠিক আছে? তো এটা নিতে পারেন, খুব সুন্দর নেক বেশ সুন্দর একটা ওয়ার্ক আছে এবং এই গাউনগুলো সুপার ডুপার কমফোর্টেবল হয় আপু, খুবই আরাম এবং লাইট পিঙ্ক, আমার মনে হয় সামার ফ্রেন্ডলি, খুব সুন্দর হবে, ঠিক আছে? আর এখানে একটা টার্সেলিং করা আছে বিউটিফুলি, তো এটাও খুব সুন্দর লাগবে। পিঙ্ক পরি তাই, thank you so much. দেখো টাসেলটাও খুব সুন্দর, এই পোর্শনটা ফুললি একটা লেসিং দেওয়া আছে, আর এখানে একটা ক্রুশের লেসিং দেওয়া আছে, হাতের মধ্যে একটা ক্রুশের লেসিং পাচ্ছেন খুব সুন্দরভাবে। 38 থেকে 44 অল সাইজেস আর অ্যাভেলেবেল, ঠিক আছে? আর এই যে এই পোর্শনগুলো হচ্ছে পুরো হচ্ছে হ্যান্ডওয়ার্ক, নেকটা খুবই সুন্দর। আর এখানে হচ্ছে উপরের পোর্শনটা ইনার দেওয়া আছে, যেহেতু মলমল কটন খুবই সফট কমফোর্টেবল হয়, ঠিক আছে? খুবই আরামদায়ক আপু এবং সামার ফ্রেন্ডলি একটা কালার, ফ্লোরাল প্রিন্ট খুবই সুন্দর। আর এই টাইপের গাউন পরতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, দারুণ সুন্দর একটা ব্যাপার কিন্তু সবসময় থাকে, ঠিক আছে? তো এই হচ্ছে জামাটা। আর এটার প্যান্টটা খুব সুন্দর, প্যান্টটা খুবই সুন্দর, একদম এরকম ফিতা আছে, রাবার দেওয়া আছে সুন্দরভাবে, একটা পকেটও দেখতে পাচ্ছি, বাহ পকেটটাও খুব সুন্দর, একদম লাইট একটা মানে পার্পেলিশ পিঙ্ক, হ্যাঁ খুব সুন্দর একটা পকেট আছে। আর এই যে আফগান প্যান্ট পেয়ে যাচ্ছেন খুব সুন্দরভাবে, এখানে নিচে সুন্দর একটা কারুকাজ করা আছে, ঠিক আছে। আর এটা দোপাট্টাটাও খুব সুন্দর, দোপাট্টাটা মলমল কটনের, যদি আমি পেঁচিয়ে রেখেছি, ঠিক আছে। তো এটা দারুণ সুন্দর একটা দোপাট্টা, ফুল মলমল কটনের মধ্যে পাচ্ছেন, ফোর সাইডে একটা সুন্দর টাসলিং দেওয়া আছে, ঠিক আছে। আর গাউনটার লেন্থ আপু কত সাইজ পড়ছে? আমি 42 পড়ছি আপু, 42 পড়ছি, আজকে একটু ঢিলা ঢিলা প্যাটার্ন করে পড়ছি, বাট 40 পড়লেও হইতো, বাট 42 পড়ছি, ঠিক আছে। লেন্থটা হচ্ছে, আসলে আপু নিয়ে রাখো, খুব সুন্দর আর এত রিজনেবল প্রাইসে যাচ্ছে এইসব গাউন। লেন্থ হবে আপু 50, গাউনটার লেন্থ হচ্ছে 50, ঠিক আছে। প্যান্টটা হচ্ছে 40-তে আছে, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল, দারুণ সুন্দর লাগবে দেখতে এবং পরতে। এটা আফটার ডিসকাউন্ট যাচ্ছে আপু 4500 টাকা। বিনা হোসেন আপু তোমাকে পাইছি, কই গেলা তুমি আবার? আচ্ছা হামিম আপু লিখেছে আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন যে যেখানে আছেন। তো খুব সুন্দর হবে, this is the beautiful gown, sizes available আপু 38 থেকে 44 অবধি। যার ভাল লাগলো সে 100% কনফার্ম হয়ে সাইজটা মেনশন করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস হচ্ছে কত? 4500 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে, অসম্ভব সুন্দর হবে। কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু ঠান্ডা লেগে আছে, দেখো না খুব খুব করতেছি বারবার, একটু শুধু ঠান্ডা লেগে আছে এই জন্য খুব খুব করতেছি, হ্যাঁ। আচ্ছা পারভিন বেগম আপু লিখেছে আসসালাম আপু, আপু একটা অর্ডার দিলে ঢাকার বাইরে হোম ডেলিভারি হবে আপু? হ্যাঁ হোম ডেলিভারি, এটাই বললাম যে কালকে পর্যন্ত হোম ডেলিভারি হবে, কালকে হচ্ছে পাঠায় লাস্ট পিক আপ আপু, কালকে পর্যন্ত হোম ডেলিভারি হবে, এর পরের দিন থেকে হোম ডেলিভারি হবে না। তো ঢাকার বাইরে যারা আছেন তারা হচ্ছে কালকে লাস্টই হচ্ছে বা আপনাদের অর্ডারটা কনফার্ম করে হোম ডেলিভারি নিয়ে নেবেন, ঠিক আছে। FAIZA আপু হাই, হ্যালো। রেবালি আপু hi, active, thank you so much, share done, thank you so much, thank you so so much, ঠিক আছে। তো আমার এই বিউটিফুল গাউনটা আপনার হচ্ছে 50 লেন্থে পাচ্ছেন, খুবই সুন্দর, আফগান প্যান্টের সাথে দারুণ সুন্দর লাগবে। প্রাইস গেল আপনার ডিসকাউন্ট কত? মাত্র 4500 টাকা। আচ্ছা জুতি আসছে, জুতি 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 জুতিটা আসছে একদম লাস্ট টাইমে। জুতিটা খুবই সুন্দর, এই যে ব্ল্যাক জুতিটা আসছে, এই যে ব্ল্যাক জুতিটা আসছে, এর আগে আপনারা নিয়েছিলেন, এটা আবার আসছে, ঠিক আছে, আবার আসছে, খুবই সুন্দর। তো যাদের জুতির দরকার হবে, জুতিটা রেগুলার প্রাইসে আছে আপু, সাইজ অ্যাভেলেবেল আছে আপু 36, 37, 39 এবং 40। 36 থেকে 40 সাইজ আর অ্যাভেলেবেল জুতির। ব্ল্যাক জুতিটা খুবই সুন্দর, যে কোনো ড্রেসের সাথে কারুকাজ করা মানিয়ে যাবে। প্রাইস হচ্ছে আপু এটার মাত্র 2000 টাকা, ঠিক আছে, প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। এই সোলটাও খুব সুন্দর এবং জুতিগুলো খুবই কমফোর্টেবল হয়। যারা জুতি নিতে চান ব্ল্যাকটা অর্ডার করে ফেলতে পারেন। সাইজেস আর অ্যাভেলেবেল 36 থেকে 40, প্রাইস হচ্ছে কত? 2000 টাকা, ঠিক আছে। এসএস নিয়ে অর্ডার করে ফেলে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা very nice collection, thank you so much. তো এখন আমি ডিসকাউন্টে শুরু করে দিই, আমার হাতের কাছে যেটাই আসবে সেটা আমি দেখিয়ে দিব, রিজনেবল প্রাইসের মধ্যেও আছে, আবার একটু গর্জিয়াস ডেলিভারি যারা চাচ্ছেন তারাও আছে। এই ড্রেসটা তো খুবই সুন্দর, এটা মাসলিনের মধ্যে হবে আপু, পানি পানি রং, ঠিক আছে, খুব সুন্দর।
পানি পানি রং, খুবই সুন্দর। ফুল হচ্ছে আপু এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা পাচ্ছেন বিউটিফুলি। হাতের কাপড়টা খুব সুন্দরভাবে এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স করা আছে, দেখেন কি সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর হবে এটা। 50 বডি, 50 হচ্ছে লেন্থ। এটা হচ্ছে নেক, মানে নেক বেস কাজ করা এবং হাতের মধ্যে কাজ করা। এই টাইপের ড্রেসগুলো আপু খুবই সুপার এক্সক্লুসিভ হয় এবং খুব সুন্দর হয়, ঠিক আছে। এবং কালারটাও খুব সুন্দর, একদম লাইট। আর এটা দোপাট্টাটা দেখেন ওভারঅল কিন্তু সুতোর কাজ করা, ঠিক আছে, ওভারঅল সুতোর কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। বেশ ভালো একটা ডিসকাউন্ট পাবেন এটাতে। হ্যাঁ, মানে একেবারে আপু যেহেতু ক্লিয়ার করতেছি আমরা স্টক, একটা দুইটা করে যা আছে ছেড়ে দিচ্ছি, খুবই সুন্দর হবে, ঠিক আছে। এটা টাসলিং করা আছে বিউটিফুলি। এটা দিল্লি বুটিক্সের অসম্ভব সুন্দর হবে। 38 সাইজ জুতি হবে, কি কি জানি সাইজ বললাম সব ভুলে গেছি, দেখে বলি আবার আপু। 36, 37 আছে, 39 আছে, 40 আছে, বুঝছো? 38টাই নাই, দেখছো, তুমি যেটা চাচ্ছ সেটাই নেই। 37 বা 39 নিতে পারো, জুতি একটু বড় হলেও সমস্যা হয় না। যদি 38 পরো, গো ফর 39, ইজিলি হয়ে যাবে, ঠিক আছে। খুবই সুন্দর হবে এটা। তো এটা দারুণ সুন্দর একটা মাসলিন কালেকশন হবে আপু, ওভারঅল কাজের মধ্যে পাচ্ছেন। প্যান্টটা হচ্ছে একদম র সিল্কের মধ্যে, ঠিক আছে। তো এটা প্রিভিয়াস প্রাইস আমি দেখে আপনাদের একটা মারাত্মক সুন্দর একটা প্রাইসে দিব, একটু এসএস নিয়ে নেন, দারুণ সুন্দর এই দিল্লি বুটিক্সটার জন্য। এটা প্রিভিয়াস প্রাইস ছিল আপু ৭,৯০০ টাকা, এখন ৯০০ টাকা ডিসকাউন্ট দিচ্ছি এটাতে, মাশাআল্লাহ ৭,০০০ টাকা পাবেন, ৭,০০০ টাকা অনলি, খুবই সুন্দর, ৭,০০০ টাকা অনলি, খুবই সুন্দর একটা কালেকশন হবে, ঝটপট অর্ডার করে ফেলিবেন। নাসিমা আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? কেমন আছো? দোপাট্টাটা ঝামেলা করবে আমি জানতাম, পিন আপ করিনি, একটু বাইন্দা নেই, ঠিক আছে। আলহামদুলিল্লাহ ভালো ভালো ভালো, ঠিক আছে। আচ্ছা এটা দেখো, এটা খুব সুন্দর, এটা হচ্ছে কাতান, মাসলিন কাতান, এটাও ৭,৮০০ টাকা রেঞ্জের আপু, এটা একদম ছেড়ে দিব। এটা খুব সুন্দর, একদম হট পিঙ্ক বলে না, ম্যাজেন্ডা, এত সুন্দর একটা ম্যাজেন্ডা, এবং এইসবের ম্যাজেন্ডা দেখলে খুব ভালো লাগে। এগেইন একটা বিউটিফুল কাতান দোপাট্টা, ঠিক আছে, অনেক সুন্দর হবে মাসলিনের। এই পশনটা জুতি আমি দেখি নাই, দেখান প্লিজ, এবার হয়েছে, থামো দেখাচ্ছি। খুবই সুন্দর হবে, খুবই সুন্দর হবে এই পশনটা দেখো, খুবই সুন্দর, দারুন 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 সুন্দর হবে, ঠিক আছে। আর এই যে দেখেন পুরা হচ্ছে কাতানের মধ্যে করা। আর এটা দোপাট্টাটা, আচ্ছা এই যে জুতি ব্ল্যাকটা, ব্ল্যাকটা রিস্টক হয়েছে, আমি উল্টা দিকে ধরলাম, এই যে এটা হচ্ছে জুতি, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর ব্ল্যাকটা। আচ্ছা এটা দোপাট্টাটা খুব সুন্দর আপু, কোরা কাতান, এগেইন কোরা কাতান, কালকেটা মানে রসনা রেখা আপু পাইছে, হ্যাঁ আজকেরটা একদম ঝটপট অর্ডার করে ফেলেন, because এটা দোপাট্টাগুলো একদম বউ বউ দোপাট্টা, এত সুন্দর, এত সুন্দর বলার বাইরে, খুবই ভালো লাগবে, খুবই সুন্দর। লিজা আক্তার আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? কেমন আছো বলো? খুবই সুন্দর, দারুণ সুন্দর লাগবে, একদম দেখার মতো সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন, মানে এটার ফ্লোরাল প্রিন্টটা মিনাকারি করা এত সুন্দর লাগে, প্রচন্ড সুন্দর লাগে। কোরা কাতানের ব্যাপারটাই আলাদা, এটাও খুব এক্সক্লুসিভ ছিল, দারুণ সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর হবে। আর এটার প্রিভিয়াস প্রাইসটা আবার দেখে বলতেছি, বাহ দারুণ, এটা যে পাচ্ছেন কংগ্রাচুলেশন, দারুণ সুন্দর একটা প্রাইস, এটা গিফট প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে, গিফট প্রাইসে দিয়ে দিব। দারুণ সুন্দর হবে, এসএস নিয়ে নেন। ফুল হচ্ছে কাতান বুনন করা, তার মধ্যে এমব্রয়ডারি করা, কি সুন্দর লাগতেছে না দেখতে। এসএস নিয়ে নাও। এটা আপু এটা গিফট প্রাইসে দিয়ে দিই 6800 টাকা মাত্র, 6800 টাকা মাত্র। বিনা হোসেন আপু আজকে গরমের অবস্থা খারাপ, একদম কি গরম পড়ছে আল্লাহ বলো না। লিজা আক্তার আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তন্দ্রা আপু ওয়াও নাইস দোপাট্টা, দোপাট্টাটা খুব সুন্দর আপু, মানে এত সুন্দর দোপাট্টাটা 6800 টাকায় গেল। দিল আপু আরজু আপু কই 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 বলো তো কই? আচ্ছা এটা একটা কালকে ল্যাভেন্ডার দেখাইছি, ওটা শেষ, ঠিক আছে। এটা অনেক সুন্দর আপু, এটা আরো বেশি সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন কালার এবং এই কালারটা কিন্তু মানে সহসা আসে না। কালকে এটা ল্যাভেন্ডারটা অনেকেই সোল খেয়েছেন, ঠিক আছে। তো দুঃখ না করে এটা কিন্তু একদম চোখ বন্ধ করে নিতে পারেন। এটা আরো বেশি সুন্দর, এটা আরো বেশি সুন্দর এবং এটা কোরা কাতানটা যে পাবেন সেই হচ্ছে মানে, এবং এটা হিউজ ডিসকাউন্ট গেছে আপু, হিউজ ডিসকাউন্ট গেছে, ঠিক আছে, প্রায় 1000 টাকার উপরে, ঠিক আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটা দোপাট্টাগুলো খুব এক্সক্লুসিভ, কেমন জানি একটা সিল্ক, খুবই ভালো লাগে। এটা পাচ্ছেন 8500 টাকা মাত্র, 8500 টাকা মাত্র। মানে এত সুন্দর কাতান, যারা কাতান চিনেন এই কাতান দেখলে একদম মানে খুশি হয়ে যাবেন যে আসলেই একটা কাতান পেয়েছি মনের মতো, ঠিক আছে। এবং কালারটা আপু গোল্ডেন, প্রচন্ড সুন্দর একটা কালার এবং এই কালারটা হচ্ছে খুবই আনইউজুয়াল, মানে সবাইকে ভাল লাগবে, যে কোনো বয়সের মানুষ পরতে পারবেন। আর এটার মিনাকারি ওয়ার্কটা মানে কি যে ফুটছে বলার বাইরে, ঠিক আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর হয়। প্রাইস গেল কত? মাত্র 8500 টাকা। ড্রেসেস নিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন। It's a kind of silk, খুবই সুন্দর, দারুণ সুন্দর একটা ড্রেস হবে, ঠিক আছে। আচ্ছা দুপাট্টাটা একটু পরি আপু। রানী গোলাপি কিছু দেখো, একটু আগে যেটা দেখালাম ওটা রানী গোলাপি ছিল আপা, খুবই সুন্দর ছিল। হ্যাঁ সবাই একটু লাভ লাইক দিবেন, হ্যাঁ একটু সবাই লাভ লাইক দিবেন, একটু অ্যাক্টিভ থাকবেন পেজে, ঠিক আছে। খুব সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর একটা, এবং এটা দোপাট্টার মিনাকারি ওয়ার্কটা দেখছেন কত সুন্দর লাগতেছে দেখতে, একদম মানে ফুটে ফুটে আছে, মানে সেই রকমের সুন্দর একটা ড্রেস। হ্যাঁ মাত্র 8500 টাকা, সুন্দরভাবে স্টোনিং করা আছে। আচ্ছা এই জামাটা হচ্ছে শিফনের, এই জামাটা আজকে আমরা গিফট প্রাইসে দিব, আগের প্রাইস কি আর বলবো না, এটা খুব ভালো একটা ডিসকাউন্টে যাবে, ঠিক আছে। এটা শিফনের মধ্যে সেমি স্টিচ করা গারারা, শিফনের মধ্যে সেমি স্টিচ করা গারারা এবং এগেইন হচ্ছে বাদামি কালার আপু, দারুণ সুন্দর, দারুণ সুন্দর। যে পাচ্ছেন আগে বলে দিলাম কংগ্রাচুলেশন। ফুল জামাটা হচ্ছে হ্যান্ডওয়ার্ক করা, হাতাটাও সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে। লাক্সারি শিফনের মধ্যে হবে, বডি হচ্ছে আপু একদম 50 to 50 easily রাখতে পারবেন, তারপর কমাতে পারবেন সেটা তো অবশ্যই, ঠিক আছে। আর দোপাট্টাটাও একদম লাক্সারি শিফনের, এটা একদম গিফট প্রাইজে যাবে আজকে, ঠিক আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, ফোর সাইডে সুন্দরভাবে কাজ করা পাচ্ছেন, দারুণ সুন্দর একটা মানে ড্রেস, অসাধারণ সুন্দর লাগবে, একদম পিওর লাক্সারি শিফনের মধ্যে। আর এটা গারারার সাথে পাচ্ছেন, ঠিক আছে, 3 লেয়ারের গারারা জর্জেটের মধ্যে, খুব সুন্দর, খুব সুন্দর। তো এই ড্রেসটা আজকে একদম গিফট প্রাইসে দিব, যে পাচ্ছেন এই টাইপের লাক্সারি শিফন কামিজ, শিফন দোপাট্টা, খুশি হয়ে যাবেন। মাত্র 7500 টাকা, মাত্র 500 টাকা দিয়েছি, মাত্র 7500 টাকা দিয়েছি। খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র 7500 টাকা, মানে খুবই সুন্দর একটা কালেকশন। একটা 3 লেয়ারের গারারা পাবেন, হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে 7500 টাকা। দোপাট্টা এবং কামিজটা হচ্ছে আপু লাক্সারি শিফনের মধ্যে হবে, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা কে? আচ্ছা, এটা কি যে লিখতেছে চাইনিজ দিয়ে, এটাতে কোনো ক্লিক বা কিছু করো না, ঠিক আছে। আচ্ছা এটা দেখেন, এটাও খুব সুন্দর হবে। That one is also very lovely, very beautiful. এটাও আজকে একদম রিজনেবল প্রাইসে যাবে, ঠিক আছে। এটাতেও রিজনেবল প্রাইসে যাবে। ওভারঅল আপু এমব্রয়ডারি করা, একদম লাইট একটা কালার, লাইট একটা কালার। এটা কি ক্যাটালগ বেস নাকি বুটিক্সের? হ্যাঁ, এটা ক্যাটালগ বেস একটা ড্রেস, খুবই সুন্দর, একটা পেস্টাল কালারের মধ্যে দারুণ সুন্দর, খুবই সুন্দর একটা মানে ড্রেস। হ্যাঁ, তো এটা দিব আপু ওভারঅল এমব্রয়ডারির মধ্যে, এইসব কালার পেস্টাল কালার মানে গরমের দিনে পরলে খুব ভালো লাগে। আপনার ডিসকাউন্ট যাবে আপু মাত্র 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা। অসাধারণ সুন্দর একটা কালেকশন, প্রাইস যাবে আপু মাত্র 3600 টাকা। দারুণ সুন্দর লাগবে, দারুণ সুন্দর লাগবে। প্রাইস যাবে আপু মাত্র 3600 টাকা। মাসলিন কামিজ, মাসলিন দোপাট্টা, 50 বডি 50 হচ্ছে লেন্থ, যে যেরকম চান সেরকম ভাবে বানিয়ে পড়তে পারবেন। দোপাট্টাটাও ফুল হচ্ছে সুতার কাজ করা, ঠিক আছে। আচ্ছা এটাতে যাচ্ছি, এটাও খুব সুন্দর, এটা আরো বেশি সুন্দর, এটা হোয়াইটের মধ্যে, এটাও ক্যাটালগ বেস, এটাও একেবারে পানির দামে যাবে, ঠিক আছে, এটা একদম পানির দামে যাবে। আচ্ছা এই জামাটা একদম বেলি ফুলের রং, অনেক সুন্দর একটা ড্রেস ধরেছি, অনেক সুন্দর একটা ড্রেস ধরেছি। এই যে দেখেন কি সুন্দর একটা ড্রেস, পুরা বেলি ফুলের রং এবং এমব্রয়ডারি প্যাটার্নটা জাস্ট দেখেন, মানে দেখার মতো সুন্দর, এত সুন্দর এমব্রয়ডারি প্যাটার্নটা বলার বাইরে। লিখুক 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 লিখুক, খুবই খুবই সুন্দর এটা, এত সুন্দর, মানে একদম বেলি ফুলের রং, ওভারঅল কিন্তু এমব্রয়ডারি সুন্দরভাবে মাসলিনের মধ্যে, ফ্রি সাইজ। আর এই জামাটা দিচ্ছি আপু মাত্র 4000 টাকায়, মাত্র 4000 টাকা। মানে আজকে জামাগুলো মনের মতো পাবেন এবং সবগুলো হচ্ছে এত সুন্দর প্রাইস, ওভারঅল খুবই সুন্দর, মাত্র 4000 টাকায় গেল, মাত্র 4000 টাকায় গেল, ঠিক আছে। একদম মানে খুবই দারুণ একটা জামা হবে, ঠিক আছে, এক কথায় মাত্র 4000 টাকা। এই জামাটা যে পাচ্ছেন কংগ্রাচুলেশন। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা বুটিক্স, অনেক সুন্দর, কালারটা ল্যাভেন্ডার, এটা বুটিক্স না, এটা মানে কিমুরার, এটা ক্যাটলগ ওয়াইজ, ক্যাটলগ ওয়াইজ খুবই সুন্দর। এই যে দেখেন কি সুন্দর ভাবে যেরকম কাজ করা, হ্যাঁ এটা কিমুরার ছিল আপু, একদম মানে র সিল্কের ফ্যাব্রিক, মানে এত এক্সক্লুসিভ ফ্যাব্রিক, এবং কালারটা দেখেন এবং কাজের প্যাটার্নটা দেখেন কি সুন্দর কাজ আপু, কি সুন্দর কাজ, ঠিক আছে। এটাতে ইনার বা কিছু লাগবে না। প্রাইসটা কত এটা?
হাতের মধ্যে সুন্দর করে কাজ করা আছে। এটা কি মুরার ছিল আপু, খুবই সুন্দর একটা ক্যাটালগ। আচ্ছা, এটা 5200 টাকা ছিল আপু প্রাইস, ঠিক আছে? খুবই সুন্দর। এক পিস যেহেতু আছে আপু ক্যাটালগের আপু, একদম আমরা সুন্দর মতো করে ডিসকাউন্ট করে দিব। এটা দোপাট্টাটা ভরপুর সৌন্দর্য, মানে অসাধারণ সুন্দর মাসলিনের মধ্যে। এই পাশটা চওড়া একটা বর্ডারে কাজ করা এবং সিকোয়েন্স ওয়ার্ক, এটা অনেক সুন্দর আপু, এটা খুব ভালো লাগবে, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে? এটা দিলাম আপু মাত্র মাত্র 4600 টাকা। খুব ভালো একটা প্রাইসে আপনারা পেলেন এবং খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, মনের মতো একটা ড্রেস হবে এবং দোপাট্টা বেজ একটা ড্রেস, ঠিক আছে? 4600 টাকা এটা গেল। দারুণ সুন্দর, দারুণ সুন্দর, দারুণ সুন্দর, অসম্ভব সুন্দর হবে। হ্যাঁ, এই দেখছো দোপাট্টাটা, মানে 4600 টাকা। সবগুলো আপু একটা একটা করে আছে, স্টক যেহেতু ক্লিয়ার করবো একদম সেই প্রাইসে দিচ্ছি আপু, জামা পেলে খুশি হয়ে যাবেন, ঠিক আছে? খুব সুন্দর ড্রেসটা গেল। আচ্ছা, এই একটা জামা, এটা হচ্ছে বুটিক্সের নাকি এটাও ক্যাটলগ বেস? এটা ক্যাটলগ বেস, এটা খুব সুন্দর, এটা জর্জেটের, কালারটা খুব সুন্দর এবং কন্ট্রাস্টে ফুল হচ্ছে সরস্কি ওয়ার্কের মধ্যে পাচ্ছেন, নিচেও কাজ করা আছে, হাতের কাপড় আলাদা, পিওর জর্জেটের মধ্যে হবে, একদম সুন্দর মতো করে কিন্তু হাতের কাপড়টা আমরা আলাদা পাচ্ছি, ঠিক আছে? এই দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা ওভারঅল কাজ এবং কালারটা কি সুন্দর একটা কন্ট্রাস্ট না? দারুণ সুন্দর একটা কন্ট্রাস্ট, দারুণ সুন্দর একটা কন্ট্রাস্ট, মানে এত সুন্দর একটা কন্ট্রাস্ট, মানে স্কাই এর সাথে, না সরি এটা ফিরোজা, ফিরোজার সাথে গ্রিন কালার কন্ট্রাস্ট, মানে সেরকম সুন্দর লাগতেছে, বটল গ্রিন কালার কন্ট্রাস্ট, খুবই বিউটিফুল হবে। এবং আফটার ডিসকাউন্ট যাচ্ছে এটা আপু মাত্র 4000 টাকা। এটা 4 পিস পাচ্ছেন বাই the way, এটা পাচ্ছেন আপু 4 পিস, এটা পাচ্ছেন 4 পিস, প্রাইস গেল কত? 4000 টাকা। এটা দোপাট্টা কিন্তু ওভারঅল সুন্দরভাবে যেরকম কাজ করা আছে, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, অ্যানাদার ওয়ান, এটা হচ্ছে গঙ্গা, এটা হচ্ছে গঙ্গা, গঙ্গা অলওয়েজ খুব সুন্দর হয়। রিজা আপু আসো, এটা কিন্তু দামি গঙ্গাটা, 4200 টাকা করেছিল। কালামকারি প্রিন্ট দোপাট্টা, এই পোর্শনটা সুন্দরভাবে একটা পাইপিং দেওয়া আছে, এখানে সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে? আর এই যে দেখেন কি সুন্দর দোপাট্টাটা, কিন্তু দোপাট্টার মধ্যে একটু ছিঁড়া আছে, এই জন্য জামাটা পানির দামে যাবে, ঠিক আছে? এই যেখানে ছেঁড়া, বাট এটা আপনার টেইলারকে দিয়ে এরকম মুড়িয়ে নিলেই হয়ে যাবে, ঠিক আছে? তো এই একটু ছেঁড়া, তাই তার জন্য আমরা ডিফেক্টের মধ্যে রেখে দিয়েছি আপু। এটা পাবেন আপু মাত্র 3000 টাকায়। এটা কিন্তু খুব এক্সক্লুসিভ, এটা আর কিচ্ছু নাই, এটা খুবই সুন্দর ছিল। আর এটা ডিফেক্টটা ওরকম সিগনিফিকেন্ট কিছু না, সফট সিল্কের দোপাট্টা, কালামকারি প্রিন্টেড, খুবই সুন্দর। এটা গেল আপু মাত্র 3000 টাকায়, ঠিক আছে? আর এটার মুড়িটা জাস্ট একটু সেলাই করে নিলেই হয়ে যাবে, 3000 টাকা মাত্র প্রাইস যে পাচ্ছেন, কংগ্রাচুলেশন, খুবই সুন্দর একটা ড্রেস হবে গঙ্গার, ঠিক আছে? আচ্ছা, এটা সরিয়ে ফেললাম, সরাসকিটা ছেড়ে দিব। সরাসকি হচ্ছে ইটালিয়ান সিল্কের সরাসকি, এটা হচ্ছে কাঠালি কালারটা অ্যাভেলেবেল আছে, এটা গিফট প্রাইজে যাবে আপনারা, ঠিক আছে? এটা গিফট প্রাইজে যাবে। সরাসকিগুলো খুব দামি ছিল এবং সরাসকিগুলো সবসময় দামি হয়, খুবই সুন্দর। এটা যাবে আপু একদম পানির দামে।
Share done, thank you. এত সুন্দর এই সরস্কিটা একদম একদম রিজনেবল প্রাইসে যাবে আপু, কাঠালি কালারের মধ্যে। আপনার ডিসকাউন্ট দিলাম আপু মাত্র 4800 টাকা, মাত্র 4800 টাকা। এটা যে পাচ্ছেন কংগ্রাচুলেশন, দারুণ সুন্দর একটা সরস্কি হচ্ছে কাঠালি কালার, জামাটার সাথে প্যান্টের কাপড়টা হচ্ছে রানিং, মাত্র 4800 টাকা। এবং এত সুন্দর একটা কাঠালি, আর ফ্যাব্রিক পুরো আপু মাখান, এগুলো তো ইনার লাগে না, কিছু লাগে না, গর্জিয়াস একটা কমফোর্টেবল ড্রেস হবে। আর দোপাট্টার এই যে দেখেন আঁচলে কি সুন্দর সরস্কি কাজ করা, এই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর, খুবই সুন্দর লাগে, মাত্র 4800 টাকায় গেল। আচ্ছা এবার রিজনেবল শুরু করো, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট, এবং এই বুটিক্সের এটা লাস্ট কালেকশন। তারপর আমরা কটনে যাব। এটা দিব আপু, একদম ছেড়ে দিব আজকে। এটা যে পাচ্ছেন পেয়ে জানায়েন যে ড্রেসটা কেমন ছিল, ঠিক আছে? ড্রেসটা কেমন ছিল পেয়ে জানায়েন। বুটিক্সের dress, overall embroidery, sequence, handwork, খুব সুন্দর, খুবই সুন্দরভাবে কাজ করা। এবং আফটার ডিসকাউন্ট এটা দিব আপু মাত্র 4800 টাকা। হ্যাপি শপিং, এটা গিফট প্রাইজে গেল, যে পাবেন কংগ্রাচুলেশন। হ্যাঁ, যে কি জামা কি দামে পেলেন, মাত্র 4800 টাকা এটা দিয়ে দিলাম। কি পরিমাণ সুন্দর একটা দোপাট্টা আপু, মানে ওভারঅল পিটানো সুতার কাজ করা, কাটওয়ার্ক তো আছেই। হ্যাঁ, মাত্র 4800 টাকা এটা গেল। সুপার বিউটিফুল একটা ড্রেস এবং কালারটা প্রচন্ড ভাবে সুন্দর, ঠিক আছে। এটা গিফট প্রাইসে গেল মাত্র 4800 টাকা, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র 4800 টাকা। অসাধারণ সুন্দর এই ড্রেসটা, যে পাবেন কংগ্রাচুলেশন। শাইমা আক্তার আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, ভালো আছেন আপু? খুব সুন্দর, খুবই সুন্দর কালারের একটা ড্রেস এবং ওভারঅল সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি করা, একদম ঘুনি ঘুনি যে এমব্রয়ডারিটা থাকে না সেরকম। হ্যাঁ, এবং মাত্র 4800 টাকা যদি এই ড্রেসের দাম হয় দিল্লি বুটিক্স আপু, তাহলে তো মানে <laughs> বলার বাইরে। আচ্ছা, রিজনেবল প্রাইসের মধ্যে এটা চিকেন কারি, কালারটা কি পিচ পিচ কালার, এই যে দেখেন সুন্দরভাবে এখানে কিন্তু chikankari embroidery overall জামাটাতে আছে, ঠিক আছে। সাজ্জামান লিখেছেন আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো? খুব সুন্দর হবে এবং দোপাট্টাটাও খুব সুন্দরভাবে কিন্তু আমরা এই যে চিকেন কারি পাচ্ছি, ঠিক আছে। ওভারঅল জামাতেও কাজ পাচ্ছেন, দোপাট্টার মধ্যেও কাজ পাচ্ছেন, ঠিক আছে। প্রাইস যাবে এটার মাত্র আপু 1650, 1750, 1750। এটা আপনার ডিসকাউন্ট যাবে। ওভারঅল জামাটাতেও চিকেন কারি, দোপাট্টাটাতেও হচ্ছে চিকেন কারি, জামাটা যাচ্ছে মাত্র 1750 টাকা। এর আগে কাঠালি একটা দেখাইছিলাম, ওটা স্টক আউট, বাট পিসটা কিন্তু আরো সুন্দর, এক দুই পিস আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন। ওভারঅল চিকেন কারি খুবই সুন্দর, প্যান্টের কাপড়টা খুব সুন্দর, প্রাইস গেল মাত্র 1750 টাকা। এবার যে জামাটা ধরবো, one of my favourite dress, trust me. এই যে দেখেন, এই যে দেখেন জামাটা, জামাটার প্রিন্টটাই এত সুন্দর ছিল, মানে প্রিন্টটাই এত সুন্দর ছিল, মানে এরকম কটন কালেকশন খুব কম পাওয়া যায়, তাই না? এরকম কটন কালেকশন একেবারেই খুব কম আসে, সিরিয়াসলি, মানে এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। এটা একদম বোথ সাইডেই হচ্ছে এরকম, ইস মানে দারুন দারুন। মানে এই ফুলটা ডিজিটাল প্রিন্ট, এরকম জামা আমি অনেক খুঁজলাম এবার পেলামই না। হ্যাঁ, এত সুন্দর এইসব প্রিন্ট ছিল, হ্যাঁ প্রচন্ড সুন্দর।
নেকে সেট হবে একটা, এটা হচ্ছে দামায় দেখেন চওড়া করে একটা বর্ডার, ঠিক আছে? স্লিভেও দিছে, ওরে বাবা আর কি লাগে জীবনে, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এটা হচ্ছে জামাটা, কালারটা হচ্ছে মানে অফ হোয়াইট টাইপের, কি পরিমাণ সুন্দর রে আপু, আহা। প্যান্টের কাপড় দিয়ে জামা বানাই ফেলেন, প্যান্টের কাপড়ও জামার ফ্যাব্রিকের মতো দিছে, ঠিক আছে? এটা যাবে আপু মাত্র 1800 টাকা, এটা যাচ্ছে মাত্র 1800 টাকা। খুবই সুন্দর একটা ড্রেস ছিল, 1800 টাকা মাত্র, দারুণ সুন্দর, অসম্ভব সুন্দর, একদম 100% কটনের মধ্যে, ঠিক আছে? 1800 টাকা মাত্র, খুবই সুন্দর, ঠিক আছে? আচ্ছা, এইটা একটা কটন কালেকশন, এটা যাবে 1450। ধরে ফেলেন এই কটন কালেকশন গুলো কি যে কাজে দিবে। 1450, সেলফ এমব্রয়ডারি করা, খুবই সুন্দর, হাতের কাপড় টাপড় সব আলাদা করা আছে, ঠিক আছে? ফ্রন্ট ব্যাক সাইড এবং হাতের কাপড় টোটালি আলাদা, ঠিক আছে? তো এটা খুবই সুন্দর নেক বেস এমব্রয়ডারি, এটা কন্ট্রাস্টটা দেখলেই বুঝতে পারবেন। এটা গেল মাত্র 1450 টাকা। সি the beautiful dupatta, মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো কমফোর্টেবল ড্রেস এবং বাজেট ফ্রেন্ডলি ড্রেস, মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, এই একটা জামা, হ্যাঁ এই একটা জামা, এটা কিন্তু কোথায় পাইছে সুমি এটা? আরে এই জামা নিয়ে মারামারি ছিল, এটা গেছে, এত সুন্দর, এটা কোথায় খুঁজে পাইলা? এটা আপু 1250 করে দিছি, ব্ল্যাক এর মধ্যে। এটা হচ্ছে শিফন দোপাট্টা আপু, এত সুন্দর একটা ড্রেস, শিফন দোপাট্টা চুনরি, এই যে দেখেন, মানে এই দোপাট্টা চুনরি দোপাট্টা নিয়ে অনেকে কারাকারি মারামারি, একদম ফোন টোন বিশাল ব্যাপার, খুবই সুন্দর। এটাতে হচ্ছে একটা পাইপিং দেওয়া আছে, পাইপিং দেওয়ার জন্য আবার এখানে একটা প্যানেল দিয়েছে, এটা প্যান্ট, এটা দিচ্ছি 1250 টাকা আপু, খুবই সুন্দর। এটা এক দেখা এক কথায় নিয়ে নেবেন। লাক্সারি শিফন দোপাট্টা, কালারটা অরেঞ্জের সাথে ব্ল্যাক, প্রাইস হচ্ছে কত? মাত্র 1250 টাকা, খুবই সুন্দর একটা ড্রেস। এসা জান আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? মেহরাজন আপু, আপু হোয়াইটটা আমাকে দেন, হোয়াইটটা সরা ফয়সাল, একটাই আছে, একটাই আছে, খুব সুন্দর, দেখো তুমি, মানে এত সুন্দর হবে। আচ্ছা এটা একদম ছেড়ে দিব, এটাও খুব সুন্দর, এটা এত সুন্দর, এটা এত সুন্দর, এতই সুন্দর, এটা একদম আজকে ছেড়ে দিব। এটা পরে কি যে আরাম পাবে, এটা কাঁঠাল মানে রংটা এত সুন্দর, একদম পুরো কাঁঠাল চাপার রং আপু। হ্যাঁ 100% কটন, কি সুন্দর না ফুলটা, দেখলেই মনে হচ্ছে পরে ফেলি, নিয়ে ফেলি। আর এটার কন্ট্রাস্টটা দেখেন, যা সুন্দর জামাটা, যা সুন্দর জামাটা, মানে প্রচন্ড ভাবে সুন্দর, প্রচন্ড ভাবে সুন্দর। আর এটা দিলাম আপু 1150, 1150, মানে এই জামাগুলো যারা পাবেন খুশি হয়ে যাবেন, ঠিক আছে? 1150। দোপাট্টাটা আমার কাছে খুব ভালো লাগছে, একটু কিরকম জিগজ্যাগ প্যাটার্নের, একটু ইক্কাত প্যাটার্নের, খুব সুন্দর না? এবং কালার কন্ট্রাস্টটাও খুব সুন্দর। 1150, একদম 100% কটন, 100% কটন, ঠিক আছে? এটা দেখেন, এটা একটা খুঁজে খুঁজে পাইছি, জয়পুরি প্যাটার্নের, কালারটা কি সুইট, কালারটা কি সুইট দেখছেন, মানে কি সুন্দর জয়পুরি প্যাটার্ন, এখানে এমব্রয়ডারি করা আছে, মিষ্টি মিষ্টি একটা কালার, এবং দামানেও কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে, রেসি দামানেও সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে, অসম্ভব সুন্দর লাগবে এই ড্রেসটা। এটা যাচ্ছে আপু 1200 টাকা, এটা হচ্ছে 1200 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর একটা কটন কালেকশন, ঠিক আছে? এগুলো খুব মানে যে কোনো বয়সের মানুষ আরাম করে পরতে পারবেন আপু, 1200 টাকা, ঠিক আছে? 1200 টাকা, অসাধারণ সুন্দর হবে। আচ্ছা এবার আমরা কয়েকটা, এর দাম কত জানি, 1100 করে নাকি 1200 করে? 1100 করে। এগুলো হচ্ছে লন, 1100 করে, ঠিক আছে? লন যদি তাওয়াক্কাল এক দুইটা থাকে সেটা 1200 টাকা প্রাইস হবে। এটা লন, এটা হচ্ছে 1100 টাকা আপনার ডিসকাউন্ট। এটার প্যাটার্নটা আমার কাছে খুব ভালো লাগছে, নেকটা খুবই সুন্দর ভিভি শেপের। ওহো ড্রেস দেখেন আপুরা, কি সুন্দর লাগবে। এটা হচ্ছে 1100 টাকা, এটা হচ্ছে 1100 টাকা, মানে কি সুন্দর জামার কন্ট্রাস্ট, তাই না? দারুণ সুন্দর cotton kameez, cotton dupatta, free size, price হচ্ছে কত? 1100 টাকা মাত্র, ঠিক আছে? আরেকটা লন পেয়েছি, এটাও খুব ভালো লাগবে। That one is also very pretty, very lovely. এগুলো একটা একটা করেই আছে, যার জন্য আমরা পুরো স্টকটা ক্লিয়ার করে দিচ্ছি। এটাও খুব সুন্দর, এটাও যাবে আপু 1100 টাকা মাত্র। দারুণ দারুণ সুন্দর, হ্যাঁ দারুণ সুন্দর। এই যে দেখো অসম্ভব সুন্দর হবে, মিষ্টি কালার, তার সাথে দোপাট্টাটা দেখেন কত সুন্দর। এইসব একটা জামা পরবেন ভালো লাগবে না মানে ভালো লাগতেই হবে, মানে খুবই কমফোর্টেবল, খুবই সুন্দর। এটাও যাচ্ছে আপু 1100 টাকা করে। দারুণ দারুণ সুন্দর, দারুণ সুন্দর, অসম্ভব সুন্দর হবে। এটা 1100 টাকায় গেল। ফাইন কটন দুইটা পাইছি, ফাইন কটন দুইটা পাইছি, আপনার ডিসকাউন্ট যাবে 1200 টাকা করে। ফাইন কটন 1200 টাকা, খুব সুন্দর প্যাটার্নের। আচ্ছা আবার আসছো, হ্যাঁ একদম ঠিক আছে, খুবই সুন্দর প্যাটার্নটা দেখেন, এই দেখো কি সুন্দর দোপাট্টাটা দেখো কি সুন্দর, হ্যাঁ 1200 টাকা মাত্র, ঠিক আছে, 1200 টাকা মাত্র। দারুণ সুন্দর একটা প্যাটার্ন। এটা ফাইন কটনের মধ্যে আপু, একদম ফাইনেস্ট কটন, এটা হাতে নিলেই বুঝতে পারবেন পুরো তুলা, খুবই সুন্দর হবে। এটা হচ্ছে 1200 টাকা। দোপাট্টা দেখেন কত বড় সড়ো, কত সুন্দর, ঠিক আছে, 1200 টাকা এটা গেল। এটা একটা, এটাও 1200 টাকা। এগুলা পুরো আরামের জামা আপু, হ্যাঁ একদম আরামের, হিউজ ফ্যাব্রিক মানে কটন, দারুণ সুন্দর লাগে পরলে এগুলো। এবং কমফোর্টের কথা তো বাদই দিলাম, হ্যাঁ কমফোর্টেবল দেখেই বুঝতে পারছেন, হ্যাঁ খুবই সুন্দর হবে। এটাও যাচ্ছে আপু মাত্র 1200 টাকা করে। একদম সুন্দর সব জামা দেখাইছি, মন ভালো করা জামা। ছোট্ট একটা লাইভ করব যে ডিসকাউন্টে কিছু জামা দেখাবো, মানে এক ঝলকে যেন পছন্দ হয়। এটাও খুব সুন্দর, কালারটা ঘিয়া, দোপাট্টাগুলো দেখেন কি বড় সড়ো লম্বা সম্বা একটা জামা, যে যেরকম চান সেরকম করে বানিয়ে পরতে পারবেন, দারুণ লাগবে। প্রাইস হচ্ছে কত? মাত্র 1200 টাকা, ফাইন কটনের ছিল, ঠিক আছে। আজ আপু তুমি আসছো, আমিও এখন চলে যাব, ঠিক আছে, মানে হঠাৎ আমি ছোট্ট করে একটা লাইভ করে দিতে চাইছি, তো আলহামদুলিল্লাহ সুন্দর ছোট্ট একটা লাইভ হয়েছে আপু। ইচ অ্যান্ড এভরি ড্রেস খুবই সুন্দর ছিল, নেওয়ার মতো ছিল। এবং ঢাকার বাইরে যেহেতু আপু কালকে লাস্ট ডেলিভারি হবে, হোম ডেলিভারির কথা বলছি, এসে পরিমাণে আপনারা শনিবার রবিবার পর্যন্ত নিতে পারবেন।
ঠিক আছে? কিন্তু আপনারা হচ্ছে যারা হোম ডেলিভারি আমরা সাধারণত দিয়ে থাকি, কালকে যেহেতু লাস্ট পিক আপ, তো ঢাকার আপুদেরকে বলবো ঝটপট আপনার পছন্দের জামাটা অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? তো thank you so much, আল্লাহ বাঁচায় রাখলে কালকে দেখা হবে। খুবই ভালো থাকবেন, অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। আচ্ছা, একবার করে শেষ করলে তো হয়, আবার বাকিরা হইচই হইচই কি লিখছো করে গেল। আচ্ছা আপু, একবারে করলে হয়, বাট দেখা যায় কি অনেক রাশ হয়ে যায়, আর এখন আসলে সময় এত কারো নাই, দেখা যায় ডিসকাউন্ট ড্রেসের জন্য আমি আলাদা সেকশন করে রেখেছি। একবারে করলে লাইফটা অনেক বড় হয়ে যায়, আর ড্রেস সিলেক্ট করতে এত সময় ধরে, 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে কার এত সময় আছে যেটা মানে বসে বসে টেনে টেনে লাইভ দেখবে, বুঝছো? এই জন্য একটু ভাগ করে নিলাম। আমার কষ্ট হচ্ছে, বাট আমার মনে হয় তোমরা হচ্ছে ড্রেসগুলো খুব মানে কুইকলি হচ্ছে সিলেক্ট করতে পারবে, ঠিক আছে? নাসরিন চৌধুরী আপু, আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছে আপু? কেমন তোমার জামা কি ডেলিভারি করছো নাসরিন চৌধুরী আপু, নাকি আসবে? তুমি আসবা আপু? ও আচ্ছা, তুমি কবে আসবে একটু জানাইও তো। হ্যাঁ ঠিক আছে, তোমার জামাগুলো হোল্ডে আছে। তো thank you so much, আল্লাহ বাঁচায় রাখলে কালকে দেখা হবে। খুব ভালো থাকবেন, খোদা হাফেজ।